সো হ্যালো গাইজ, এখন আমি চলে যাবো সোজা ছাদে, কারণ দুটো ফল পেকে গেছে, সেই ফল দুটো তুলে ফেলে দেবো। এই গাইজ আমি ছাদ চলে এসেছি, আর এই যে ফল, এই ফলটা আমি পেরে নিচ্ছি। সো গাইজ আমার একটু ভয়েস একটু খারাপ হচ্ছে, তার কারণ আমার একটু ঠান্ডা লেগেছে, গলা ভেঙে গেছে, এই জন্যে ভয়েস একটু খারাপ হচ্ছে। তোমরা কিছু মনে করবে না, এই একটু মেনে নেবে। একটা ফল আমি তুলে নিচ্ছি, আর একটা ফল এই যে তুলছি গাইজ আমি এখন। হ্যাঁ গাইজ দেখো আমি দুটো ফল তুলে নিচ্ছি, তুলে নিয়ে চলে এলাম সঙ্গে সঙ্গে নিয়ে। এটা গাইজ গ্যাসে একটু ভাত হচ্ছিলো, আমি একটু ভাতটা মানে নজর রাখছিলাম, কেউ যদি নিয়ে পেরে যায় তখন আবার কী হবে। <laughs> তারপরে আবার বসে থাকতে থাকতে তো আরাম করছিলাম, তখনই দেখছি ভাত হয়ে গেছে। তারপর আমি সোজা বাইরে চলে আসলাম। এই দেখো গাইজ আমি সোজা বাইরে চলে এসেছি, সোজা রাস্তা চলে এলাম। এই দেখো গাইজ আমাদের এখানে বর্ষাকালে কীরকম হয়, সব কাদায় সব লোড, এটা কোথা দিয়ে যেতে হয় দেখো, দেয়াল ধরে ধরে যেতে হয়, মাটির দেয়ালটা আর সব ফাট ধরে গেছে। দেখো গাইজ আমি এখন সেঁটে সেঁটে যাইছি দেয়ালের সাথে সাথে। হ্যাঁ হ্যাঁ গাইজ আমি এখন যাব, আমি এখন যাচ্ছি সেই আমাদের যেখানে খেলা হয়, ভেটা ভেটা খেলা হয়, সবাই খেলা খেলে, এই তো ওখানে যাচ্ছি। কিন্তু গাইজ ওখানে ভিডিও করলাম না, তার কারণ ওখানে সবাই মেয়ে ছেলে, তাই আর করলাম না। তাই একটা সোজা মামাদের বাড়ি চলে এলাম।
এই গাছে ড্রাগন গাছে কি হয়েছে?
দেখছি যে এখন বর্তমানে চারটে ড্রাগন ফুটে রয়েছে।
কই কই?
এই দেখো দুটো, তিনটে, আর ওই নিচে একটা আছে, চারটে,
ও, এখানে দুটো আছে, তিনটে। কই নিচে? ওই তো, ওই তো।
চারটে টোটাল চারটে, টোটাল চারটে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে দেখছি অসংখ্য ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র কুড়ি এসেছে।
কই?
আগামী দিনে হয়তো একশোটাও ছাড়িয়ে যাবে ড্রাগন।
তাই? ও
আমরা খুব একটা পরিচর্যা করি না এবং করার সময়ও পাই না।
হ্যাঁ, তাই তো গাছের গোড়ায় এত ঘাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য এত ঘাস, ঘাসটা আমরা পরিষ্কার করে দেওয়ার একটু চেষ্টা করব।
হুম
ইতিমধ্যেই দক্ষ শ্রমিক এখানে লাগানো হয়েছিল, কিন্তু তারা কাজ না করে পালিয়ে গেছে ফাঁকি দিয়ে।
হুম হ্যাঁ। তাহলে তোমার যে একশোটা ফুল মানে চারা এসেছে ড্রাগনের, হ্যাঁ, তাহলে এই এটা কি তোমরা খাবা না বিক্রি করার কোনো লেনদেন?
হ্যাঁ, আসলে আমি এটা খাবো না, এটা আমি আমেরিকায় পাঠাবো।
আমেরিকায়, আমেরিকায় কি তোমার দাদু আছে নাকি?
আমেরিকায় পাঠানোর একটা সুব্যবস্থা আমরা করছি। ডোনাল্ড ট্রাম্প এখন প্রেসিডেন্ট আমেরিকা, আমি তার সঙ্গে একটু এই ড্রাগনের বিষয়ে একটু কথোপকথন, অর্থাৎ একটু আলোচনায় একটু বসবো।
হ্যাঁ হুম
তিনি তার সময় আছে, কিন্তু আমার মোটেও সময় নেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করার। হ্যাঁ, তাই কিছুদিন আপাতত স্থগিত থাকবে সমস্ত কিছুই।
হ্যাঁ। সো গাইস তোমরা তো বুঝতে পারছো এখনো গাছ মানে গাছের ফলটাও বিক্রি করবে এইতে কোথায়? আমেরিকায়। আমেরিকায় মানে ও আমাদের দেশে হবেই না, মানে এটা কি আমাদের দেশের ছেলেপেলে কি আমি বুঝতেই পারছি না। মানে আমাদের কাছে মানে বলছি কি ভাই এখন যাবে আমার মামু অন্য বাগানে। হ্যাঁ চলো অন্য বাগান থেকে একটু ঘুরে।
হ্যাঁ, গুটি গুটি পায়ে হাজির হয়েছি এবং আমি দেখাবো যে দেশি বেগুন।
হ্যাঁ
দেখো,
আরে মামু এটা এটা কি ফুল গাছ?
এটা হচ্ছে জানি না, হ্যাঁ এটা দেশি বেগুন।
আপেল, অ্যাপেল নাকি?
দেখো কাঁটায় পরিপূর্ণ, ডাল দেখেছো? এবং আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ফুলও এখানে রয়েছে এবং দেশি বেগুন মারাত্মক স্বাদ। এবং তার সঙ্গে আমি আবারও দেখাবো ওখানে ড্রাগন, মামুকে টাক্কে টক্কর দেওয়ার জন্য এখানে ড্রাগন ফলের গাছ রয়েছে। হ্যাঁ, অবশ্য কিছু হয়নি, আগামী দিনে হবে। হুম, তার একটা পরিচর্যা চলছে নিখুঁতভাবে, ঠিক না ঠিক? এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা গাঁদা ফুলের একটা একটা ঝোপ
হ্যাঁ। মামু বলছে নাকি আমার সাথে ড্রাগন গাছে পাঙ্গা পাঙ্গা দিচ্ছে। হ্যাঁ, আমার সাথে মানে আমার
হবে। আমি বিট করে দেবো আগামী বছর, আমি বিট বিট করে দেবো।
বিট করে আমার সাথে
ইতিমধ্যেই আমি কালুর কাছে একটু যাব।
আমার আমার কিন্তু আমার বন্ধুরা জানে যে আমার গাছে কটা ফল হয়েছিল।
কালু কালু কালু।
তো তোমার।
তারপর আমি ওখান থেকে শুনে বাড়ি চলে এলাম, তার কারণ আমার খিদে লেগে গিয়েছিলো। এটা গাইজ আমি এখন একটা করে চিপস নিচ্ছি আর খাচ্ছি। আর যেহেতু আমার শরীর খারাপ, ভাত কিছু হচ্ছে না, তাই একটা করে চিপস খাচ্ছিলাম। আর যেহেতু প্রথম নিউ ব্লগ করছি বড়, তাই একটু অসুবিধা হচ্ছে আরও বেশি। তো গাইজ তোমরা কিছু মনে করো না। গাইজ মা ভাত মেখে দিচ্ছিল আর আমি খাচ্ছিলাম বসে বসে। সো গাইজ ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবে।